2024 দুর্গাপুজো সপ্তমীর দিন এই উপকরণটি করুন, আপনাদের গুপ্ত শত্রু দমন হবে, বাস্তুদোষ দূর হবে এবং অনেক অর্থও আসবে। নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে মা দুর্গার পুজো। হ্যাঁ বন্ধুরা, আর বেশি দেরি নেই, হাতে গোনা আর কিছুদিন। আপনারা কিন্তু সপ্তমীর দিনে এই একটি উপকরণ যদি করতে পারেন, তাহলে আপনাদের যে সকল গুপ্ত শত্রু সবারই থাকে, তাই এই উপকরণটি করার ফলে আপনাদের গুপ্ত শত্রু ন্যাস হবে এবং বাস্তুদোষও দূর হবে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে মা দুর্গার আগমন। মহালয়াও চলে গিয়েছে, আর হাতে গোনা কিছুদিন মাত্র। আর সপ্তমীর দিন পড়েছে 10ই অক্টোবর। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, 10ই অক্টোবর সপ্তমীর দিন পড়েছে। আর বন্ধুরা, এই সপ্তমীর দিনে যদি আপনারা এই উপকরণটি করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের যে সকল গুপ্ত শত্রু আছে সে সকল গুপ্ত শত্রু একেবারে দমন হয়ে যাবে। তাই বন্ধুরা, অবশ্যই করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার বলি বন্ধুরা, সপ্তমীর দিনে আপনারা যে কাজগুলি অবশ্যই করবেন। প্রথমেই আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে যাবেন, তারপরে কিন্তু সকাল সকাল মা দুর্গাকে স্মরণ করে নেবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু সকাল সকাল ওঠারই চেষ্টা করবেন। সূর্যাস্ত হওয়ার সাথে সাথেই আপনারা ঘুম থেকে উঠে যাবেন এবং ওঠার সাথে সাথে মা দুর্গাকে স্মরণ করে নেবেন। তারপর আপনারা আপনাদের বাড়ির যে সকল বাসি কাজকর্ম আছে সেগুলি একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তারপরেই কিন্তু আপনারা চান সেরে আপনারা শুদ্ধ বস্ত্র পরে চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে যাওয়ার পরে গায়ে একটু গঙ্গার জল ছিটিয়ে নেবেন। তারপরেই কিন্তু অবশ্যই করে সকল দেব দেবী সহ মা দুর্গাকে স্মরণ করে নেবেন। তারপর বন্ধুরা, আপনারা যেমন নিত্য পূজা করে থাকেন, তেমনই সপ্তমীর সকাল সকাল আপনারা চান সেরে শুদ্ধ বস্ত্র পরে গায়ে গঙ্গার জল ছিটিয়ে নিত্য পূজা করে নেবেন। সকল দেব দেবী সহ ভক্তি মনে নিষ্ঠা সহকারে পুজো পাঠ সম্পূর্ণ করে নেবেন। তারপরেই কিন্তু আপনারা যখন সপ্তমীর সন্ধ্যাবেলায় যখন সন্ধ্যা আরতি দিতে যাবেন, তখনই কিন্তু এই উপকরণটি আপনাদের করতে হবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। আর এই উপকরণটি করতে হবে কিন্তু সপ্তমীর সন্ধ্যাবেলায়। অবশ্যই করে সন্ধ্যা আরতি পুজো সম্পূর্ণ করার পরেই এই উপকরণটি আপনারা করবেন সপ্তমীর সন্ধ্যাতে। এর ফলে কি হবে? আপনাদের গুপ্ত শত্রু ন্যাস হবে এবং আপনাদের সংসারে যে সকল বাধা বিপত্তি আছে সে সকল বাধা বিপত্তি কেটে যাবে এবং অর্থও টেনে আনবে। এবার বলি বন্ধুরা, আপনারা যখন সপ্তমীর দিন অর্থাৎ সন্ধ্যাবেলায় যখন সন্ধ্যা আরতি দিতে যাবেন, তখনই কিন্তু আপনারা যেমন সন্ধ্যা আরতি দিয়ে থাকেন তেমনই সন্ধ্যা আরতি দিয়ে দেবেন। প্রদীপ জ্বালাবেন, ধূপ জ্বালাবেন, শাঁখ কাঁসা বাজিয়ে সকল দেবদেবী সহ ভক্তি মনে নিষ্ঠা সহকারে পুজো পাঠ করে নেবেন। তারপরে যখন পুজো সম্পূর্ণ করা হয়ে যাবে, তারপরেই কিন্তু আপনাদের এই উপকরণটি করতে হবে। এবার চলে আসে মূল বিষয়ে। আপনারা সপ্তমীর সন্ধ্যাতে যখন সন্ধ্যা আরতি সম্পূর্ণ করা হয়ে যাবে, তারপরেই কিন্তু আপনারা নিয়ে নেবেন একটি লাল শালো কাপড়। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, একটি লাল শালো কাপড় নিয়ে নেবেন। তার উপরে কিন্তু নিয়ে নেবেন একটি নারকেল। হ্যাঁ, খোসা ছাড়ানো একটি গোটা নারকেল তার উপরে, মানে সেই লাল শালো কাপড়ের উপরে সেই নারকেলটি রাখবেন। নারকেলটি রাখা হয়ে গেলে তার উপরে সামান্য পরিমাণ মতো দিয়ে দেবেন আতপ চাল। হ্যাঁ বন্ধুরা, সামান্য পরিমাণ আতপ চাল দিয়ে দেবেন। তার উপরে দেবেন একটু সাদা তিল। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, সামান্য পরিমাণ সাদা তিলও দিয়ে দেবেন। আর তার সাথে রাখবেন হলুদ রঙের একটি ফুল। হ্যাঁ, এই একত্রে মানে লাল শালো কাপড়, একটি নারকেল এবং সাদা তিল, আতপ চাল এবং হলুদ ফুল। হ্যাঁ বন্ধুরা, আপনারা একত্রে একসাথে সেই পুঁটলি, লাল শালো কাপড়ের পুঁটলির ভিতরে একত্রে রাখবেন এবং সেই কাপড়টি সন্ধ্যাবেলায় আপনারা যখন সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি করবেন সপ্তমীর সন্ধ্যাতে, তারপরেই কিন্তু সন্ধ্যা আরতি সম্পূর্ণ হয়ে গেলে সেই পুঁটলিটা আপনারা মা দুর্গার চরণে রেখে দেবেন। হ্যাঁ বন্ধুরা, রেখে দেওয়ার পরেই কিন্তু আপনারা সন্ধ্যাতে রেখে দেবেন এবং সকালবেলা যখন আপনারা সূর্যাস্ত হওয়ার সাথে সাথে, মানে অষ্টমীর দিন সকালবেলা যখন ঘুম থেকে আপনারা উঠবেন, সেই লাল সালো কাপড়ে মোড়া নারকেলটি এবং অল্প পরিমাণ আতপ চাল ও সাদা তিল এবং হলুদ ফুলটি একত্রে যেটা বাঁধা ছিল এবং মা দুর্গার চরণের কাছে রাখা ছিল, সেটা নিয়ে কিন্তু আপনারা সকাল সকাল চান সেরে বাসি কাজকর্ম সেরে আপনারা পূজা সম্পূর্ণ করার পরেই সেই জিনিসটি আপনারা হাতে নিয়ে নেবেন। তারপরেই কিন্তু বন্ধুরা আপনারা যখন পুজো সম্পূর্ণ করা হয়ে যাবে, আপনারা সেই সকালবেলা সেই সামগ্রীগুলি একসাথে হাতে নিয়ে আপনাদের যে কোনো বাড়ির আশেপাশে পুকুর, খাল, বিল থাকলে সেই শত্রু নাম করে আপনাদের যদি জানা থাকে অবশ্যই তার নাম নেবেন। যদি না জানা থাকে আপনাদের গুপ্ত শত্রুর নাম, তাহলে আপনারা মনে মনে স্মরণ করবেন যেন আমাদের জীবন থেকে গুপ্ত শত্রু সারা জীবনের মতো ন্যাস হয়। তার নাম করে অবশ্যই সেই সামগ্রীগুলো জলেতে ফেলে দিয়ে আসবেন। হ্যাঁ বন্ধুরা, এর ফলে কিন্তু আপনাদের গুপ্ত শত্রু সারা জীবনের মতো ন্যাস হয়ে যাবে এবং তারও দমন ঘটবে। আর তার সাথে সাথে আপনাদের যদি বাড়িতে বাস্তুদোষ থেকে থাকে সেগুলি তো অবশ্যই যাবে এবং তার সাথে সাথে আপনাদের অর্থেরও প্রচুর প্রাপ্তি ঘটবে। হ্যাঁ বন্ধুরা, এই উপকরণটি করার সাথে সাথেই কিন্তু আপনাদের গুপ্ত শত্রু সারা জীবনের মতো ন্যাস হবে এবং বাস্তুদোষ তো দূর অবশ্যই হবে এই উপকরণটি করলে। তাই বন্ধুরা, আপনারা সপ্তমীর সন্ধ্যাতে এই উপকরণটি অবশ্যই করুন। আর এর ফলে কিন্তু আপনাদের গুপ্ত শত্রু ন্যাস হবে, আপনাদের বাড়ির বাস্তু দোষ দূর হবে এবং এর ফলেও হতে পারে আপনাদের অর্থেরও প্রচুর প্রাপ্তি ঘটতে পারে। তাই বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন যে সপ্তমীর দিন সন্ধ্যাবেলায় এই উপকরণটি করার। হ্যাঁ বন্ধুরা, এই উপকরণটি অবশ্যই করার চেষ্টা করবেন। এর ফলে কিন্তু মা দুর্গার আশীর্বাদ লাভও করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের সারা জীবনের মতো সকলেরই থাকে গুপ্ত শত্রু। তাই বন্ধুরা, গুপ্ত শত্রু ন্যাস করার জন্য এই উপচারটা করুন। হ্যাঁ, এই উপচারটি অবশ্যই করুন, যার ফলে আপনাদের গুপ্ত শত্রু সারা জীবনের মতো ন্যাস হয় এবং আপনাদের বাড়ির যে সকল বাস্তুদোষ, বাধা বিপত্তি, রোগ জ্বালা আছে সেগুলি তাড়াতাড়ি মুক্তি হয়ে যায়।
এই কাজটি করার ফলে আপনাদের রোগ জ্বালা মুক্তি হবে, বাস্তু দোষও দূর হবে। তাই অবশ্যই করে এই উপকরণটি আপনারা করুন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু মাথায় রাখবেন যে সপ্তমীর সন্ধ্যাবেলায় এই উপকরণটি করবেন এবং অষ্টমীর সকালবেলা মানে 11 তারিখে আপনারা সকালবেলা যখন পুজো সম্পূর্ণ করা হয়ে যাবে তারপরেই সেই সামগ্রীগুলো নিয়ে আপনাদের বাড়ির পুকুর যদি থাকে বা খাল বিল নদী আশেপাশে থাকে তাহলে জলেতে ফেলে দেবেন। এর ফলে কিন্তু আপনাদের গুপ্ত শত্রু একেবারে তলিয়ে যাবে, তার সাথে সাথে বাস্তু দোষও মুক্তি পাবে। তাই বন্ধুরা অবশ্যই করে উপকরণটি করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্টে লিখে যান জয় মা দুর্গা এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরের ভিডিও পাওয়ার জন্য। সকলকে জানাই ধন্যবাদ।